আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক ইতালির পালেরমো শহর থেকে। তো আমি আজকে আপনাকে এই গতকালকের মানববন্ধন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। বিশেষ করে যারা ভিতরে গেছিল কথা বলার জন্য, এই যে প্রতিনিধি দলের পাঁচজন, তার মধ্যে থেকে দুইজনের দুইটা ভিডিও ক্লিপ দিব। তো এখানেই শুনতে পারবেন ওনাদের মুখ থেকেই আপনারা এই ওনাদের কী কথা হয়েছে, কী বিষয় নিয়ে কথা হয়েছে, তো আমাদের এই চাওয়া পাওয়া কতটুকু পূর্ণ হয়েছে বা আমাদের মানববন্ধন কতটুকু সফল হয়েছে। তো কোনো গুজবে কান দেবেন না, এই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, সবাই যাতে দেখতে পারে, সবাই যাতে উপকৃত হয় বা সবাই জানতে পারে সত্যটা। তো যারা গেছিলো তাদের মধ্যে থেকে দুইজনের ভিডিও ক্লিপটি আপনারা দেখে নেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও ক্লিপটি দেখে সবাইকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সিলেট টু ইতালি পেজ থেকে অ্যাডমিন রাজু। গতকালকে আটই এপ্রিল আমাদের ভুক্তভোগীর পক্ষ থেকে একটি শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি হয়েছিল এবং সেখান থেকে বাংলাদেশের ভুক্তভোগীর পক্ষ হতে পাঁচজন প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাতের জন্য ওনার কার্যালয়ে গিয়েছিলাম। সেখানে গিয়ে কি হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভুক্তভোগী, প্রিয় সহযোদ্ধাগণ, গতকালকে জানেন আমরা শত শত ভুক্তভোগীদের মিলন মেলায় কাকরাইল মসজিদের সামনে আমাদের ভিসা না পাওয়ার এই আড়াই বছরের দুর্গতির এই ভোগান্তির কথাগুলো তুলে ধরতে গিয়েছিলাম। সেখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এবং আমাদের দাবি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে পাঁচ মিনিট অথবা দশ মিনিট সাক্ষাতের জন্য। সেখানে যাওয়ার পর আমরা আমাদের সেখানেতে রমনা থানার পুলিশ, ডিসি, এমন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন সংস্থা থেকে আমাদের কাছে লোক এসেছিলেন এবং এখানে যারা আমরা ভলান্টিয়ার ছিলাম তাদেরকে সাথে আলোচনা সাপেক্ষে পাঁচজন প্রতিনিধি তারা নিয়ে যেতে চান আমার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কার্যালয়ে। তখন ভুক্তভোগীর পক্ষ থেকে সিলেট থেকে আমি, লোটাস পারভেজ, রিয়াদ আহমদ, বাবু ব্যাপারী এবং রাসেল আহমদ ভাই, এরা আমরা পাঁচজন যাই সকল ভুক্তভোগীর পক্ষ থেকে। সেখানে যাওয়ার পর প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রধান যিনি হেড, ওনার সাথে কথা হয় আমাদের দীর্ঘ সময়। তবে সবে দুঃখজনক যে বিষয়টা, আমরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা বলতে পারি নাই, সেটাই আমাদের সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। যথেষ্ট রিকোয়েস্ট ওনাদের করেছি, ওনার সাথে একটি সাক্ষাৎ করার জন্য ওনারা সুযোগ করে দিবেন। কিন্তু আসলে আমরা এও বলেছি যে আমরা যারা বাংলাদেশের ভুক্তভোগীদের পক্ষ হতে এখানে এসেছি, যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সাক্ষাৎ করে না যাই তাহলে ওনারা হয়তো ক্ষুব্ধ হয়ে আমাদের মারপিটও করতে পারেন। এই ধরনের কাকুতি মিনতি করেছি। ওনারা জানেন দেশের বিভিন্ন নাজুক পরিস্থিতির কারণে, পাশাপাশি ওনারা বলতেছেন যে ইতিমধ্যে যেহেতু কথা হয়েছে এবং আগামী মাসে যে ইতালি থেকে ফরেন মিনিস্ট্রি থেকে যিনি আসবেন মন্ত্রী, ওনার সাথে কথা হবে, সেহেতু সেই সকল কারণকে সামনে রেখে পাশাপাশি আজকে অর্থাৎ নয় তারিখের যে আন্তর্জাতিক ব্যবসায়ীবৃন্দের সাথে যে মিটিং, এই ব্যস্ততার কারণে আমাদের আসলে সুযোগ করে দিননি। কিন্তু ওনারা এটা আমাদেরকে শতভাগ নিশ্চয়তা দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের এই বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলবেন এবং এই বিষয়টা সমাধানে উনি নিশ্চয়ই নিষ্পত্তির চেষ্টা করবেন। যদিও আমরা কথা না বলতে পারি, তবে আমাদের যে কারণে যাওয়া সেটা কিন্তু আমি মনে করি সেটা সফল হয়েছে। কিভাবে সফল হয়েছে জানুন, তারপর আপনারা মন্তব্য করবেন ইনশাল্লাহ। প্রেস সচিবের সাথে আমরা প্রায় দীর্ঘ এক থেকে দেড় ঘন্টা সময় বিভিন্ন দিক তুলে ধরেছি এবং এই দীর্ঘ আড়াই বছরের যে আমাদের সমস্যা সমস্যা জটলা সব কিছু আমরা পরিপূর্ণ বিস্তারিত ওনাকে জানিয়েছি। উনি আমাদের সামনে এই বিষয়টা জানার পর উনি প্রধান উপদেষ্টা প্রেস সচিবের প্রেস সচিবের সাথে কথা বলেছেন, এই বিষয়টা নিয়ে জেনেছেন, পাশাপাশি পররাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছেন, এমনকি ইতালীয় ভিসা অফিস যেগুলো দূতাবাস ওখানে কাজ করেন ওনার এক বন্ধু, ওনাকেও হোয়াটসঅ্যাপের কনভারসেশনের মাধ্যমে উনি কিছুটা আংশিক জেনেছেন ওনার কাছ থেকে। জানার পর আরও বিস্তারিত উনি আমাদেরকে যে বিষয়টা বললেন যে এটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব যিনি বলেছেন যে ইতিমধ্যে পাঁচ দফা তিনি নিজে ইতালি অ্যাম্বাসেডরের সাথে কথা বলেছেন, এমনকি আগামী মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে ইতালীয় ফরেন মিনিস্ট্রি থেকে মন্ত্রী আসবেন, ওনার সাথে কিন্তু আরও বিশদ আলোচনা হবে। তিনি জানিয়েছেন যে বিষয়টা যে আমাদের বিভিন্ন ঝামেলার কারণে ফেক কাগজ এই সেই হ্যান ত্যান অনেক কিছু আছে এখানে, অনেক আসলে ঝামেলা আছে, অনেক জটলা আছে, কিন্তু এরপরও উনি জানিয়েছেন ইতিমধ্যে দশ হাজার তারা ক্লিয়ারেন্স করে ফেলেছে, দশ হাজার পাসপোর্ট, এর মধ্যে সম্ভবত তিন হাজারে ভিসা লাগবে, সাত হাজার রিজেক্ট হয়ে যেতে পারে। এমনিভাবে এই যে ভিসা রেশিওটা আমাদের ত্রিশ থেকে চল্লিশ হাজার যে পাসপোর্টগুলা, সম্ভবত এই রেশিওতে বাকিগুলা ইস্যু করা হবে। এবং আমরা তখন অনেকগুলা কথা হয়েছে ওনার সাথে, আমাদের বিতর্ক হয়েছে অনেক কথাগুলো নিয়ে, অনেকগুলা ভুক্তভোগীদের বিপক্ষে যখন কথা চলে গিয়েছিল আমরা কিন্তু বিপক্ষ মানে বিতর্ক করেছি।
সেখান থেকে আমরা জানতে চেয়েছিলাম যে কত দিনের মধ্যে এটা নিষ্পত্তি হতে পারে, সেটা কিন্তু সঠিকভাবে বলেননি। তবে এটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়েছেন যে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে তৎপর হব এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তৎপর হব যে আপনাদের এই বিষয়টা খুব দ্রুত যাতে নিষ্পত্তি হয়। আর যেহেতু দেশের একটা পট পরিবর্তন হয়েছিল, আগে কি হয়েছিল সেই ঝামেলার দিকে আমরা আসলে তেমন একটা মুভ করতে পারবো না। বর্তমানে আমরা কি করতেছি আপনারা সেটাই দেখবেন ইনশাল্লাহ, এবং আমাদের সাফল্য ইনশাল্লাহ আপনারা পাবেন। ইতিমধ্যে আমাদের কর্মসূচির পরেই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন সময় টিভি নিউজে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা প্রেস ব্রিফিং দিয়েছেন আমাদের ইতালি সম্পর্কে। আমরা কিন্তু আশা করছি আজ গতকালকে যে ভুক্তভোগীদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম এবং অনড় অবস্থা, মানে অনড় অবস্থা, যে এই কর্মসূচিটা সফল না করে চলে আসবেন না, সেই অবস্থান দেখে রমনা থানার ডিসিও, বিভিন্ন উপদেশ পররাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে তিনিও যোগাযোগ করেছেন আমাদের পক্ষ হতে এবং এম্বাসিতেও যোগাযোগ করেছেন। তো <clears throat> মোট কথা হচ্ছে ইনশাল্লাহ আমরা আসলে দ্রুত একটি নিষ্পত্তি পেতে যাব ইনশাল্লাহ। আমি আমি মনে করি কালকে যেটা আমি নিজে ছিলাম আপনাদের ভুক্তভোগীদের পক্ষ হতে, আমি সেটা মনে করি ইনশাল্লাহ সেটার আংশিক কিন্তু ফলাফল গতকালকে যে আমরা যে টনক নড়েছে বা এই কর্মসূচিতে উপরের মহলের সবার কিন্তু নজরে এসেছে, সেই বিষয়টাতে আপনারা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে প্রেস ব্রিফিং করেছেন এবং বলেছেন, সেটা আপনার সময় টিভি নিউজে দেখতে পারবেন কি বলেছেন সেটা। আমি আশা করছি ভুক্তভোগী ভাইয়েরা যারা আরেকটু ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই, কারণ আমরা যারা ইতালিতে যেতে ইচ্ছুক, আমরা যে কাজটা করেছি বা আমরা যে পারমিটগুলো নিয়েছি সেটাতে আমরা কিন্তু আসলে ধোকার শিকার হয়েছি। অনেকেই অনেকেই হয়তো আমাদের ভালো কাগজ আছে, কিন্তু সেটাও কিন্তু ওই যে ধোকার মিক্স মিশ্রণে চলে যাওয়ার কারণে ভালো এবং খারাপ উভয়টা খারাপ বলে বিবেচিত হয়ে গেছে। তো আশা করছি যে খুব দ্রুতই আমাদের একটা নিষ্পত্তি আসবে। আর যারা গতকালকে অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রত্যেকটা ভলান্টিয়ার ভাই, প্রত্যেকটা সাধারণ ভুক্তভোগী ভাই যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আসলে অক্লান্ত পরিশ্রম করেছেন, এদের আসলে কি বলবো, পরিশ্রমের কোনো ফলাফল বা এদের পুরস্কার দেওয়া সম্ভব নয়। এদের আসলে এদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা সবসময় সামনের সারি থেকে আপনাদেরকে ডাক দিয়েছি এবং আমাদের ডাকে আপনারা এসেছেন, ধন্যবাদ জানাই সবাইকে। পাশাপাশি আমি প্রবাসী দুইজন ভাইয়ের নাম না বললেই নয়, বিশেষত আমাদের গাজী সুমন রুদ্র ভাই ইতালি থেকে এবং সৌদি থেকে শামীম আহমদ ভাই, ওনারা কিন্তু যথেষ্ট পরিশ্রম করেছেন এবং ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন, যথেষ্ট আমাদের ইন্সপিরেশন দিয়েছেন। ধন্যবাদ জানাই। আসলে প্রবাস থেকেও তাদেরকে স্যালুট জানাতে হয়, তারা কিন্তু এই ভুক্তভোগীদের পাশে নিঃস্বার্থভাবে ছিলেন। এবং পাশাপাশি আপনাদের শেষ একটা কথা বলি ভাই, আপনাদের পাঁচজন প্রতিনিধি আপনাদের পক্ষ থেকে হয়তো আমরা গিয়েছি, কিন্তু এক আল্লাহই ভালো জানেন যে আমরা সকল ভুক্তভোগীদের কথা বিস্তারিতভাবে বলেছি। আমরা কিন্তু কারো ব্যক্তিগত স্বার্থের কথা বলি নাই, আমরা সমষ্টিগত বলেছি। এখন যদি আপনাদের সবার পাসপোর্ট ক্লিয়ারেন্স হয়, আমাদেরটাও হবে ইনশাল্লাহ। আপনাদেরটা ছেড়ে আমাদেরটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এমনই অনেক মন্তব্য আসতে পারে যে আপনাদের যারা ভিতরে যায় তাদের পাসপোর্টগুলো চলে আসে, তারা ভিসা পেয়ে যায়। ভাই, এমন কোনো সম্ভাবনা নেই। যেখানে আমরা সবার কথা, সমষ্টিগত কথা ছাড়া আমরা আমাদের কথা বলি নাই। ইনশাল্লাহ আপনারা দেখে নিয়ে যদি সবার পাসপোর্টটা ক্লিয়ারেন্স হয় আমাদেরটা হবে। সো ধন্যবাদ সবাইকে। আল্লাহ আপনাদের সবার প্রতি রহম হন এবং শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম আমার ইতালি ভিসা প্রত্যাশী সকল ভাই ব্রাদার, আশা করি সবাই শারীরিক ভাই ভালো আছেন। ভাই, গতকালকে আমাদের একটা কর্মসূচি করা হয়েছে, তো যেটার ফুল ডিটেলস আমি গতকালকে বলতে পারি নাই, শরীরটা খুব ক্লান্ত ছিল ভাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যে সকল ভাইরা গেছেন তাদের জানার অধিকার আছে, অবশ্যই জানার অধিকার আছে যে আমরা পাঁচজন ভিতরে যাওয়ার পরে কি কথাবার্তা হয়েছে। এবং বিশেষ করে যে সকল ভাইরা সাপোর্ট করছেন আমাদেরকে, বিশেষ করে আমাদেরকে আমাদেরকে যারা সাপোর্ট করছেন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা। তো ভাই, আমরা যে পূর্ব পরিকল্পিত যেভাবে পরিকল্পনা করছিলাম শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ আমরা সেটা সফল করতে সফল হয়েছি। তো সর্বপ্রথম আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে আমার যে ভাই ব্রাদার যারা ছিল তারা কাকরাইলের মসজিদের অপর পাশে একটা ফুটে তারা অবস্থান নেয়, কোনো প্রকার রাস্তা বন্ধ করা ছাড়া। এই জন্য তারা তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। তারা কোনো প্রকার জনভোগান্তি তৈরি করেনি তারা। তো যখনই আমরা ওই জায়গায় জমা হই, তো এক ক্ষেত্রে ওইখানকার যে পুলিশের এসআই উনি এটার মধ্যে ইনভলভ হওয়ার চেষ্টা করে। উনি আমাদেরকে ডাক দেওয়ার পর আমাদের সাথে কথা বলার চেষ্টা করে, কী দায় দাবি আমাদেরকে বলার চেষ্টা করে। তো এক পর্যায়ে উনি আমাদেরকে বলে যে আমরা তো স্মারকলিপি দেওয়া উচিত ছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আগে স্মারকলিপি দেওয়া উচিত ছিল। তখন আমরা বললাম আমাদের এই কাজটা কমপ্লিট, আমরা এটা করছি। তারপর বললো তো অন্তর্পক্ষে একটা প্রেস ব্রিফিং করা উচিত ছিল, বললাম সেটাও করছি আমরা। যাক আলহামদুলিল্লাহ কোনো কথাতে তারা আমাদেরকে আটকাতে পারে নাই। তো তারপর এক পর্যায়ে তারা তাদের ডিসির সাথে আলো যোগাযোগ করলো। তখন ওইখানকার যে ডিসি ছিল, ডিসি স্বয়ং আসছে। আসার পরে উনি খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বলছে, খুব ফ্রেন্ডলিভাবে কথা বলছে। তার একটা উদাহরণ হচ্ছে, যখন আমাকে জিজ্ঞেস করে আপনার নাম কি, যখন আমি বলি আমার নাম রিয়াদ, তখন সে আমার সাথে ফান করে বললো সে সৌদি আরবের রাজধানী রিয়াদ। বললাম জি স্যার, ওই রিয়াদ। তো এটা বলার কারণ হচ্ছে তারা খুব ফ্রেন্ডলি ছিল। এবং আমাদের যে ভুক্তভোগী ভাইরা ছিল তারা যে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে তার চেয়ে ডাবল ধৈর্যের পরীক্ষা দিচ্ছে আমাদের পুলিশ ভাইরা। তাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ, তাদেরকে স্যালুট যে তারা তাদের ধৈর্যের পরীক্ষাটা তারা দিছে, কোনো প্রকার খারাপ ব্যবহার তারা আমাদের সাথে করে নাই। তো তারা বিভিন্নভাবে আমাদেরকে বোঝাইতে চেষ্টা করে এবং আমরাও তাদেরকে বোঝাতে সক্ষম হই যে আমরা কী পরিমাণ কষ্টে আছি, এবং তাদেরকে বলি যে ষাট হাজার ভুক্তভোগী এখানে আসে নাই বিশৃঙ্খলা করার জন্য।
যদি আমাদের শান্তিপূর্ণ এটা আমরা পালন করতে না পারি তো ইনশাল্লাহ বাধ্যতামূলকভাবে বাধ্য হইয়া, যখন যেহেতু সবার পিঠ যারা ঠিক গেছে বাধ্য হয়ে সবাই পরিবার পরিজন নিয়ে তারা নামতে বাধ্য হবে। তো এক পর্যায়ে এখানকার যে ডিসি ছিল, ওই ডিসি আমাদেরকে বললো যে ওনারা আমাদের পক্ষ হয়ে যতটুকু করা সম্ভব ওনারা আমাদের উপর সিম্প্যাথি দেখাইছে, ওনাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের এখানে সত্তর পার্সেন্ট লোক বিদেশ ছিল, যারা দুবাই, সৌদি, কাতার, মালয়েশিয়া ভালো একটা অবস্থানে ছিল, তারা অবস্থানটা ছাইরে এখন তারা এখানে আসছে। তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হই যে গত বছর যারা মানুষকে জাকাত দিছে এই বছর তারা জাকাত নেওয়ার যোগ্য হয়ে গেছে। তো তারা সিম্প্যাথির জায়গায় আমরা তাদেরকে আঘাত করতে সক্ষম হই এবং তারা আমাদেরকে এক পর্যায়ে কনভিন্স করে যে আপনারা একটা স্মারকলিপি তৈরি করেন যেটা প্রধান উপদেষ্টার কাছে আপনারা দিতে চান এবং আপনাদের মধ্যে থেকে পাঁচজন ঠিক করেন যারা আপনারা যাবেন। তো এখানে ভাই পাঁচজন ঠিক করার সময় এক পর্যায়ে অনেক মানে হাতে গোনা সর্বোচ্চ তিনজন, হ্যাঁ তিনজন, হাতে গোনা তিনজন, তারা বিভিন্নভাবে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে। তারা আমাদের আমাকে বলে আপনি কথা বলতে পারেন না, আপনার যাওয়ার কোনো দরকার আছে নাকি, আপনি কথা বলতে পারেন, কথা বলতে আমি পারি, আমি যাব। তো তাকে বললাম যে ভাই এটা তো আপনি যাবেন, আমরা তো গ্রুপ আগেই বলছি যে যারা যাবেন তারা আপনার আগে কথা বলেন, কারণ ভাই ওইখানে গিয়ে এক একজন একে কথা বললে হবে না, আমরা আগে একটা রিভিশনের ব্যাপার আছে যে আমরা কে কি কথা বলবো, সবার একরকম কথা থাকতে হবে এবং গুরুত্বপূর্ণ কথাগুলো থাকতে হবে, আমরা বেশিক্ষণ সময় পাবো না। তো যাক, ওইখানে এক পর্যায়ে আমরা ওই তিন চারটা ভাই বোনদের ওভারটেক করে আমরা ওইখানে যাওয়া যাওয়ার জন্য গাড়িতে আমাদের পুলিশ ভাইরা উঠায়। তো উঠানোর পরে তারা আমাদেরকে যমুনায় না নিয়ে তারা আমাদেরকে প্রধান উপদেষ্টা কার্যালয়ে নিয়ে যায় এবং ওইখানে একজন সিনিয়র অ্যাডমিন পিএ হ্যাঁ পিএস যে ছিল অ্যাডমিন, পিএস অ্যাডমিন, ওনার সাথে কথা বলা এবং উনি ওনার পরিচয়টা উনি প্রথমে দেয়, উনি যে নাহিদ ভাই আছে, সাবেক উপদেষ্টা নাহিদ ভাই, ওনার পিএস ছিল উনি। তো উনি পদত্যাগ করার পরে উনি এখন বর্তমানে অবস্থান আছে। তো উনি দুঃখ প্রকাশ করলো যে দেখেন ভাই, এই বিগত সতেরো বছরে আমি আমার জায়গাটা আমি পাই নাই, আমি সৎ ছিলাম বলে আমি আমার জায়গাটা পাই নাই। তো ভাই আপনাদেরও ব্যাপারটা হচ্ছে সেম, আপনারা বিগত আমলে যে যেই কাজগুলো আপনারা করতে চেয়েছেন এরা সরকার কান পর্যন্ত পৌঁছে, কিন্তু তারা কোনো প্রকার হস্তক্ষেপ করেন এবং আমরা তাদের সাথে অ্যাপ্রিসিয়েট করছি এবং অ্যাগ্রি করছি যে হ্যাঁ আমরা বিগত যে সরকার ছিল সেই সরকারের আমলে বারবার ব্যারিস্টার সুমন থেকে শুরু করে বারবার বিভিন্ন জনের কাছে গেছি, কিন্তু তারা একটা প্রেস ব্রিফিং আমাদের জন্য করে নাই, একটা কোনো কথা আমাদের সাথে আমাদের জন্য বলে নাই। তো ওই তুলনায় ডক্টর ইউনূস স্যারের সরকার আমাদের জন্য অনেক কাজ করছে, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, এটা আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, নইলে আমরা নিমক হারাম হয়ে যাব। তো তার সাথে আমরা কথা বলি, সে আমাদের অল্প খানিক কথা শোনার পর পরই উনি উপর মহলে ফোন দেয়, যে প্রধান উপদেষ্টার পিএস ছিল ওনার কাছে ফোন দেয় এবং উনি উপদেষ্টা প্লাস পররাষ্ট্র উপদেষ্টার কাছে কল দেয়, পররাষ্ট্র উপদেষ্টার পিএস এর কাছে কল দেয়, তারা স্বয়ং সরাসরি সাথে সাথে বলে যে হ্যাঁ আমরা এই ব্যাপারটা জানি, আমরা এই ব্যাপারটা জানি। তো আমাদের এই ব্যাপারটা ওই পিএস যে ছিল পিএস অফ অ্যাডমিন, উনি সবচেয়ে বড় পিএস, ওনার কাছে বলা হলো। তো উনি সব কিছু শোনার পরে তারপর আমাদেরকে তারা এক্সপ্লেন করা শুরু করলো। তো এক্সপ্লেনটা ছিল এমন যে বিগত সরকারের আমলে কোনো সিস্টেম তারা রাখে নাই, সব সিস্টেমগুলো তারা ভেঙে দিছে, এই সিস্টেমগুলো তৈরি করতে একটু সময় লাগবে।
তার মধ্যে একটা কথা হচ্ছে, ডক্টর ইউনূস স্যারের আমলে পাঁচবার পাঁচবার ইতালি ইতালির যে অ্যাম্বাসিডর আছে তাকে তলব করায়, বৈঠক করায়, জরুরি বৈঠক করায় পাঁচবার, এবং একবার ইতালি থেকে মিনিস্ট্রি আসে, এবং ডক্টর ইউনূস স্যারের রিকোয়েস্টে সামনের মাসে আবার একজন মিনিস্ট্রি আসবে। তো এটা নিয়ে তারা তৎপর, তারা এটা নিয়ে কাজ করছে। এবং যে ব্লেমটা তারা দিল সেটা হইতাছে, ইতালিতে যে কাগজগুলো উঠছে যে মালিকের, ওই মালিকগুলো হয়তো কাগজ পাওয়ার যোগ্য পাঁচটা, কিন্তু মালিকগুলো কাগজ রয়েছে পনেরোটা, মালিকগুলো কাগজ রয়েছে পনেরোটা। তো ওইখানেও অনেক সমস্যা আছে, যে সমস্যার কারণে তারা কাজগুলো করতে দেরি হইতেছে। তবে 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 এর মধ্যে অলরেডি দশ হাজার কাগজ তারা ডেলিভারি দিছে, যার মধ্যে সাত হাজার তারা রিজেক্ট করছে। হয়তো মালিক অরিজিনাল ছিল, কিন্তু মালিক কাগজ লোক পাওয়ার যোগ্য না, সাত হাজার তারা রিজেক্ট করছে, তিন হাজার। তো তখন আমি এক পর্যায়ে বললাম যে আমাদের তো ভাই ভিসা দিতেই হবে এমন কোনো দাবি আমাদের না, আমরা চাই নিষ্পত্তি। একটা নিষ্পত্তি হইলেও আমরা নতুন করে লক্ষ্যে আগাইতে পারি, আমাদের নিষ্পত্তি দরকার। তিনি আমাদেরকে আশ্বস্ত করলো যে আমরা যতটুকু কথা বলছি এবং আপনারা দেখছেন সংবাদ সম্মেলনে আমরা করছি, আমার আপনাদের কথাগুলো আমরা বলতে যতটুকু চেষ্টা করছি আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন যে আমরা পারছি। আমরা সেম কথাগুলো এবং আরও কিছু অ্যাড করে যেসব ভুক্তভোগীরা ছিল সবার কাছে আমি জিজ্ঞেস করছি, আমি রিয়াদ সবার কাছে জিজ্ঞেস করছি যাওয়ার আগে, যখন আমাকে সিলেক্ট করা হয়েছে আমি উপদেষ্টার কাছে যাবো, তখন আমি সবার কাছে গেছি, কেউ আমার কাছে আসে নাই, আমি সবার কাছে গেছি, ভাই বলেন আপনার কোনো কথা থাকলে বলেন, আমি ওইটাই বলবো, আমি সবার কাছে বলছি। এবং কিছু ভাই তার কথাগুলো বলছে, আমি সেগুলো বলার চেষ্টা করছি। তো অ্যাডমিন অফ পিএস যে ছিল উনি আমাদের উনি আমাকে ইয়া করে আশ্বস্ত করে, আমরা যে পাঁচজন ছিলাম আমাদেরকে আশ্বস্ত করে যে হ্যাঁ আমাদের প্রত্যেকটা কথা উনি গুরুত্ব সহকারে ডক্টর ইউনূস স্যারের পিএস আছে এবং ডক্টর ইউনূস স্যার আছে, ওনার কারণ পর্যন্ত পৌঁছাবে উনি নিজের নিজ দায়িত্বে। এবং পাশাপাশি উনি আমাদের এই ব্যাপারটা নিয়ে উনি নিজে এটা নিজে থেকে।